ঠিক ধরেছেন, আমাদের ট্রেন জার্নিটা শুরু হয় uno খেলা দিয়ে এবং প্রত্যেকবারের মতো এবারেও আমরা সবাই চিটিং করেছি। এরপর ট্রেনটা কিছুটা যাওয়ার পর ক্যাসেল রক নামক একটি স্টেশনে কিছুক্ষণের জন্য দাঁড়ায়। স্টেশনে নেমে পেয়ারা কিনে পেয়ারাটা খেতে খেতে স্টেশনের ভাইবটাকে একটু এনজয় করি। এরপরে আমরা ক্যাসেল রক নামক স্টেশনটা পার করে দুধসাগর ফলসের দিকে এগিয়ে যাই। গাছপালা এবং খোলা আকাশের ভাইব এনজয় করতে করতে আমরা এগিয়ে যাই দুধসাগর ফলসের দিকে। দুধসাগর ফলসের পথে টোটাল এগারোখানা টানেল পড়ে এবং এই দেখুন দেখতে দেখতে আমরা ফার্স্ট টানেলে চলেও এলাম। এই পুরো রাস্তাটায় যেতে যেতে একটাই কথা মনে হচ্ছিল যে ট্রেনটা যেন মেঘের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। প্রাকৃতিক বিউটি আমি ভিডিও বা কথার মাধ্যমে বোঝাতে পারবো না। এই পার্টিকুলার জায়গাটায় ট্রেনটা প্রায় তিরিশ মিনিটের জন্য দাঁড়িয়েছিল। জানতে পারলাম যে সামনে নাকি সিগন্যাল পড়েছে। এই দুধসাগর লেখাটা পড়ে মনের ভেতরে যেন একটা আলাদাই এক্সাইটমেন্ট জেগে ওঠে। সত্যি কথা বলতে ইনস্টাগ্রাম রিলস দেখে আমি মারাত্মক এক্সাইটেড ছিলাম। ভিডিওর এখানটা একটু মন দিয়ে দেখুন আপনারা। দেখুন ওই যে তলায় লোকজন চান করছে, ওটাই হলো দুধসাগর ফলসের ওয়াটার। এরপরে আমরা madgaon নামক স্টেশনে নেমে পড়ি। ভাস্কোডাগামা স্টেশনে না নেমে madgaon স্টেশনে নামার একটাই কারণ, কারণ madgaon স্টেশন থেকে northgoa র ডিস্টেন্স কম্প্যারেটিভলি কম। স্টেশনে নামার পর মনে হচ্ছিল যে কেউ যেন একটা সামনে দাঁড় করিয়ে দিয়েছে, বীভৎস গরম ছিল। স্টেশন থেকেই তিন হাজার টাকা দিয়ে একটা গাড়ি উর্ফ ট্র্যাভেলার বুক করে আমরা এগিয়ে চলি আমাদের এয়ারবিএনবি the eternal ওয়েভসের দিকে। madgaon থেকে northgoa যাওয়ার যে জার্নিটা, চেষ্টা করবেন না ঘুমিয়ে একটু এনজয় করার। অসাধারণ সিন। ঘড়ি ধরে দেড় ঘন্টায় আমরা আমাদের এয়ারবিএনবি পৌঁছে যাই এবং পৌঁছে গিয়ে গরম গরম ম্যাগি, ব্রেড বাটার। পরের দিন সকাল হতে না হতেই বেরিয়ে পড়ি sideseeing করতে। goa র বেস্ট পার্ট হচ্ছে যে আপনারা রাস্তায় বেরোলেই মোটামুটি চার্চ দেখতেই পাবেন। এবং হ্যাঁ, আমি একটা কথা না বলে থাকতে পারছি না যে goa র রাস্তা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন। বাড়ি ঘরদোর একটু পুরনো হলেও মেনটেন কিন্তু খুব ভালো করে রেখেছে গভর্নমেন্ট। আমাদের এয়ারবিএনবি থেকে মোটামুটি পনেরো কুড়ি মিনিট হেঁটে এই অ্যালবানো বিচ স্যাকের পাশের রাস্তাটা ধরে সোজাসুজি গেলেই কিন্তু একদম calungute বিচ। রোদ্দুরের অস্বাভাবিক তেজকে টক্কর দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই ওই পথে। এবং ওই দেখুন, ওইটা হলো অ্যারাবিয়ান সি। আমরা বিচের পথে আস্তে আস্তে হাঁটতে থাকি। আপনাদের ইনফরমেশনের জন্য জানিয়ে রাখি যে আপনারা যদি goa তে ফেব্রুয়ারি বা মার্চ করে যেতে চান তাহলে কিন্তু বেশ গরম, তাই প্লিজ আপনারা গরম জামা কাপড়ও ক্যারি করবেন। goa য় যাওয়ার পর এই প্রথমবার goa^র সমুদ্রে পা দিলাম। হাতে একটা ব্রিজার নিয়ে এগিয়ে গেলাম সানসেট দেখার জন্য। কিছুটা এগিয়েই বসে পড়লাম একটা ভালো স্পট দেখে। ক্যামেরাটা বার করলাম আর রেকর্ডিংটা অন করে সানসেটের খালি অপূর্ব একটা বিউটিফুল দৃশ্য এনজয় করলাম। আমি রিকোয়েস্ট করব যে আপনারাও এই পার্টটা স্কিপ না করে আমার সাথে সানসেটটা একটু এনজয় করুন। সানসেট এনজয় করে আমরা এগিয়ে গেলাম বাগা বিচের পথে এবং ভয়ঙ্কর পার্টি করলাম। এবার পার্টি করার পর সোজা চলে গেলাম আমরা টিটোস লেন জামা কিনতে। আমরা টিটোস লেন আর এসপ্ল্যানেডের মধ্যে কোনো পার্থক্য রাখিনি, এখানেও সাড়ে সাতশোর জামায় সাড়ে তিনশোয় কিনে এসেছি। তারপর এই ডিনারটা আমাদের বেস্ট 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 ডিনার ছিল। কেন জানেন? Because আজকে আমরা প্রথম দিনেই করে নিয়েছিলাম একটা small candle light team dinner. ভিডিওটা আজকে এই অবধিই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।